যাবা দাও।
কি
ভয়েস।
দেখছো আম্মা?
পাতাগুলা বিলাস পাতা। দৌড়ে রাখতে
আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আবহাওয়াটা অনেক ভালো, বৃষ্টি নাই, শুধু বাতাস, কিন্তু অনেক সুন্দর রোদ উঠছে। কালকে বাতাসের কারণে আমাদের বড়ই গাছটা পড়ে গেছে। আমরাও বলতে পারি না রাত্রে বড়ই গাছ পড়ছে যে। বৃষ্টির কারণে থানকুনি পাতাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তামা বলতেছে তুলে ফেলবার জন্য, বাজি করবে এগুলা। আমি যে তুলতেছি আমার কাছে ভালো লাগতেছে, মজা লাগতেছে। অনেক বড় বড় পাতাগুলা। না আম্মা সুন্দর।
হুম।
যাইফরা শোয়াইছেন ভাবি?
না।
শোয়াই দেন, আমরা সাধু যাই তো।
কোথায়? এই অল্প লোকটা
আমার দাঁড়ায়, আমার দাঁড়ায়।
অল্প।
হ্যাঁ, কত বড় বড় পাতাগুলো,
আরে।
পাতাগুলো অনেক সুন্দর। আপনাদের কোন কোন জেলায় কি নামে পরিচিত আমি তো জানি না। আমাদের এখানে থানকুনি পাতা বলে, আবার কেউ বলে টুনে মারানের পাতা। অনেক সুন্দর না? এদিক দিয়ে চলো আম্মা। বড়ি গাছটা ভাঙ্গে পড়ে আছে।
না।
এগুলা পাত কেন? না, ছোটগুলো নিয়েন না, বড়গুলো নিন। ছোটগুলো আরো বড় হইব।
এগুলো বড় না?
বড় বড়।
কেমনে নিতেছে? গ্রামটা যে কি সুন্দর না?
হ্যাঁ, একবার বাজি করছিল, বাজি করে বাবির মুখ দিয়ে মানে মুখে এখনো লাগিয়ে রয়েছে। এটি এমনি মনে উঠছে না আম্মা? তুমি মনে একটাও লাগাইছিলা?
হয় এমনি। না, এমনি ওইদিকে
ওইখানে তো লাগাইছি, ওইখানে হইতেছে তো, ওইখানে হইতেছে, ওই
আসলা উঠছে, আসলা।
লাগাইছে আমার।
পাশে যে লাগাইছি যে খাঁচার মধ্যে, ওই যে সুন্দর হইতেছে সোনার মধ্যে।
হ্যাঁ দেখাইলো দেখাইলো আম্মা,
ও বাতাস কি সুন্দর।
অনেক না ভাবি, সেই সুন্দর।
হৃদয় বাড়তে এটা শিখে লইতাম।
বাবারে বেটা না আইও না।
বৃষ্টি হয়েছে না, এটা আরো থাকবো বেশি গ্রাম দি।
মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, দেখেন কতগুলা এখানে, কত সুন্দর দেখতে।
মুখটা
আমি এখানে লাগাইছি মিষ্টি কুমড়ার গাছ।
আমার বিলে জিউ গাছে দরকার আছে।
হ্যাঁ, ওই যে বৃষ্টির পানি আমাদের দেখেন একদম পুকুর হয়ে গেছে, পুকুর। এটা নোয়াখালীদের পুকুর আছে না, বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়ির মধ্যে একটা একটা পুকুর থাকে, এরকম আমাদের বাড়ির সামনেও একটা পুকুর, আমাদের বাসার সামনে।
এই পানিগুলো কিন্তু পুকুরে খায়। আম্মা আম্মা আম্মা
তবে পানিগুলো আমরা পুকুরে কুকুরে।
আর আম্মা
এই যে থানকুনি পাতা তোলা শেষ।
ওখানে বেশি কি
নাই, ওইখানে নাই, নাই।
পাতলা করে দিলে ওই আরো বেশি।
শ্যামা এদিক দেখ, এদিক দেখ। ইয়ে কর।
ভাবি আমি যে সিরাম এটি আপনি ভিডিও করে নেন। ভাবি ভাবি
হুম, একটা বান দিতে হবে, ভাঙ্গে যাবো গা। হ্যাঁ।
ও সেই রকম ক্যামেরা আরো নিচে।
দেখেন কত বড় হয়েছে, কত মেহেন্দি হয়েছে, একদিন তুললে মাথার দিবে। এগুলো পাতা ছিল না, না কত পাতা হয়েছে মেহেন্দি। বৃষ্টি হয়েছে, তারপর আমরা পানি দিই তো প্রত্যেক দিন।
আমাদের জাম গাছ মাশাআল্লাহ অনেক জাম ধরছে, কিন্তু পাড়ার মতো মানুষ নাই। এখন আমরা একটা ইয়ে আনছি, এটা কি যন্ত্র,
ধর্মে এটা ফাটা যায় না, এটা ভাঙ্গে গেছে, নতুন করে তাইলে হাতটা নাইলে
এটা দিয়ে পারা যায় না, নষ্ট হয়ে গেছে। অনেক জাম, অনেক জাম,
ভাবি ডালটা ধরে দেবো, ডালটা ধরে দেবো কি?
কিন্তু পারা যাইতে পারতেছে না। দাঁড়াও, আমাদের ছাদ বাগানের আম, 12 মাসি আম। মাশাআল্লাহ বৃষ্টি হওয়াতে ছাদ বাগানটা অনেক সুন্দর লাগতেছে। গত রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে আমাদের ডিশ লাইন, তারপরে ওয়াইফাই লাইন সব ছিঁড়ে গেছে। এখন মানুষ আসছে, ওনারা ঠিক করতেছে।
এই যে আম্মা এদিক দিয়ে বাজাবুজি শুরু করে দিছে, আর পাতাগুলো বাজি করবে, ভালোভাবে ধুয়ে নিতেছে। পেঁয়াজ আম্মা,
একদিন আছে ফ্রিজে পেঁয়াজ, কাঁচামরিচ
এই যে রসুন করে রসুন দিয়ে দিছে, বাজি করবে এখন।
একটু হইব, এই দিনের মধ্যে।
হ্যাঁ কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। ওরে বাবারি, হাবিবা খাইবো।
আল্লাহ।
তুমি খাইবা এটি? তুমি খাইবা? হ্যাঁ, খালি পাও দিয়ে বাতাইতেছে। মজা পাইছে।
তুমি খাইবা থানকুনি পাতা বাজি খাইবা হাবিবা? হ্যাঁ, অনেক মজা, তুমি খাইও আজকে।
এটা একটা ঔষধি পাতা না?
হ্যাঁ,
সেচের রস খাইতে পারলে সকালবেলা
অনেক উপকার দিলে খালি আতি খুব সবসময় কইছে।
হ্যাঁ আর কোনোদিন গ্যাস হইতো না। আতেক নানু আমার বোকা গালি কইতো সবসময় এটি খাঁচা।
আর ফাইলসে এটি যদি খাইলে ফেটে উঠতে সাবাই খা।
আবার যাদের জন্ডিস আছে
তাহলে তো তোমরা এনে থানকুনি পাতা আছে সামনে খাইলে ফাইলসের রোগের লাগে সমস্যা মানে ভালো, ফাইলসের রোগ ভালো হয়ে যায়।
সবসময় কইতো, আরে নানু কোন দিন আবার নানুর সাথে দেখা হইব, নানু দেখা তো আমরা ভিডিও দিই আম্মা।
আচ্ছা,
হ্যাঁ,
বেটি অনেক বুদ্ধিমান।
সেদিন কল দিছেন না? ও ব্রিন আছে না।
বাড়ির গিয়ে এখন বেটি তো সব কিছু লইয়া বেজালে মশলা আইতারে না লবণ।
পাতাগুলা বাজি করলে আর কোনো মশলা লাগে না, শুধু লবণ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করবেন। অনেকে বাসায় সাইডে করে দেখে কিন্তু খায় না, যারা জানে যে ওষুধি পাতা এরা ঠিক খায় হোক। আর এটা হইতেছে মসমসে হয়ে গেছে। আর এখন খালি শুধু রংটা, রং আসার অপেক্ষায় আছি আমরা। আমাদের সব কাজ কাম শেষ। এই যে আমাদের আঙ্গুলেও হয়ে গেছে। আমি একটা আপনাদের খেয়ে দেখাই। এই যে দেখেন, সেই মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আর আজকে আমাদের দুপুরে থাকবে থানকুনি পাতা ভাজি, তেলাপিয়া মাছ ভুনা, সাথে তো ডাল থাকে, কাঁঠাল বিচির ভর্তা, পেঁপে ভাজি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।